পবিত্র কালামুল্লাহ মাসিদে বর্ণিত পঁচিশ জন নাবী এবং রাসুলদের পদ থেকে তিনি হচ্ছেন অন্যতম একজন নাবি এবং সেদিন ইসমাহাম ছিলেন ইব্রাহিম আলী ইসলামের জ্যেষ্ঠ পুত্র এবং সেদিন ইব্রাহিম আল্লাহ হাবলি আলহিস অর্থাৎ সে আল্লাহ আপনি আমাকে নে সন্তান দান করেন আর এই দোয়ার ফসল বা দোয়ার বদৌলতে আল্লাহ তালা সেনা ইসমাহ আলহিসামকে দান করেছিলেন আল্লাহ তালা বলেছেন তো সেটা হুবি হালিম আমি একজন ধৈর্যশীল

তাকে জবাই করার কথা ছিল কিন্তু তাকে শরী আল্লাহ জান্নাত থেকে একটি ভেড়া পাঠালেন তিনি বেঁচে গেলেন আবার আমার পিতা আবদুল্লাহ তাকেও আমার দাদা আব্দুল মোটালে জবাই করে দেওয়ার কথা ছিল আল্লাহ সন্তুষ্টির জন্য কিন্তু সেখানে তার পদৌলতে একশোটি কূপ দিয়ে আল্লাহ তালা আমার পিতা আবদুল্লাহকে বাঁচিয়ে দিলেন তাহলে এক দাবি হচ্ছে আমার অনেক অনেক পূর্বপুরুষ ইসমাইল আর এক জাবি হচ্ছে আমার পিতা আবদুল্লাহ তাহলে এই দুই জাবিহের কারণেই কিন্তু আমি পৃথিবীতে এসেছি অর্থাৎ ইসলাম বেঁচে না থাকলে এই রাসুসাহসলাম আসতেন না রাসুলার পিতা আবদুল্লাহ হয়ে যেত তাহলে রাসুসাম তো পারতেন না সন্তান একজন হচ্ছে ইসমাইল আর একজন হচ্ছে আব্দুল পিতা আবদুল্লা ইসমাইল বলা হয় আবুল আরব তিনি আরব জাতির পিতা পুরো আরব গোষ্ঠীটাকে তিনটি ভাগে ভাগ করা যায় একটা হচ্ছে আল্লাহ আরব আল বা ইদা আর একটা আরব আল আরেবা আর একটা মোস্তা আরেবা বায়দা মনে হচ্ছে অনেক আগের যে আরব জাতি যেটা হচ্ছে আজ সামুদ জাতির কথা বলা হয় তারা ধ্বংস হয়ে গিয়েছে তাদের কেউ পৃথিবীতে নেই তারা হচ্ছে আরবে আর আরেকটা হচ্ছে অরিজিনাল আরব আনি বলা হয় আর তিন নম্বর আরব হচ্ছে আল আরব আল মুস্তা আরবা মুস্তা আরেবা মানে যারা বেসিকলি মূলত আরব নয় হিন লোক কিন্তু আরবি সংস্কৃতিতে এসে আরবি ভাষা শিখে তারা এখন খারাপ হয়ে গিয়েছে আরব জাতিগোষ্ঠীর এই বিশেষ শাখাটির ফাউন্ডার হচ্ছে আর আরব আল মোস্তার আবার ফাউন্ডার হচ্ছে সাইদান ইসমাহিদ আলহ ইসালাম জন্য ওনাকে বলা হয় আবুল আরব আরব জাতির পিতা এবং রাসুল উল্লাহ সাল্লাম তিনি কিন্তু ইসমাইল আল ইসলামের বংশে আগমন করেছেন তাই তিনি হচ্ছেন বানি ইসমাইল আর ইয়াকুব আলহ ইসলামের পরবর্তী বাকি সব নবী হচ্ছে বানি ইসরাইল সেদিন ইসমাইল আলহিসাম এমন একজন নবী যার বদলতে আমরা জমজমের পানি পেয়েছি সিকোয়ার ব্যাপারে সুস্থ করেছেন ইন্না হাতো আম ওয়া শিফা ও সুকমিন পানি এটা যেমনি মানুষের ক্ষুধা নিবারণ করে আবার এটা মানুষের রোগ বালাই থেকে শিফা দান করে পাশাপাশি কুরবানির যে বিধান অর্থাৎ জিলহজের দশ তারিখে আমরা যে কুরবানি করি দুল আজহার দিন এই কুরবানির বিধানটাও কিন্তু সৈয়দানি ইসমাইল আলাহ ইসলামের কারণে আমরা পেয়েছি আমরা শুনব পাশাপাশি কাবা নির্মাণের সাথেও কিন্তু সৈয়দানা ইসমাইল আলাহ ইসলাম উত্তপ্রতভাবে জড়িত কারণ ইব্রাহিম আলি সাল্লাম প্রধান রাজমিস্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন আর ওনার সাথে সাপোর্ট দেওয়ার জন্য সহযোগিতার জন্য সেদান ইসমাইসালাম পাথর হয়ে গেলে পাথর পিতার হাতে দিতেন সেদানা ইসমাহের জন্ম হয়েছিল ফিলিস্তিনি কিন্তু সেখানে তিনি থাকতে পারেননি আল্লাহ তালার আদেশে ওনার পিতা ইব্রাহিম আলহ ইসালাম হাজারকে এবং ইসমাইলকে মক্কার মরু জামিনে রেখে দিয়ে যায় সারা চাচ্ছিল হাজার এবং ইসমাইল যাতে ফিলিস্তিনি না থাকে পাশাপাশি আল্লাহ তালাও আদেশ করলেন যে প্রিয় কলিজা টুকরা সন্তানকে মক্কার মরু জামিনে তুমি রেখে দিয়ে আসলে ইব্রাহ ইসলাম তাই বললেন কলিজা টুকরা সন্তান ইসমাইল ইসলামকে এবং তার মা হাজেরাকে মরুভূমিতে রেখে দিয়ে চলে গেলেন একা ধূ প্রান্তরে হাজেরার কাছে কিছু নেই সামান্য কিছু খেজুর আর এক মশক পানি এক দুই দিন যাওয়ার পরে এই খেজুরও শেষ পানিও শেষ কোনো খাবার যেহেতু নেই হাজরার স্তনে দুধ নেই দুধের বাচ্চা ইসমাইলকে খাওয়ানোর মতো কিছু নেই আল্লাহরই নাবি সৈদান ইসমাইল আলহ দুধের বাচ্চা তিনি ছটফট করছিলেন ক্ষুধার যন্ত্রণায় পানির তৃষ্ণায় সাইদানা ইসমাই মক্কার মধ্যে তিনি করছেন এই কঠিন দৃশ্য দেখে ধৈর্য ধারণ করা হাদের পক্ষে সম্ভব ছিল না তিনি সাইদানা ইসলামকে মরুভূমির মধ্যে রেখে পানির সন্ধানে পাশে একটা ছোট্ট পাহাড় ছিল পাহাড়টির নাম হচ্ছে সাফা এই সাফা পাহাড়ের উপরে তিনি আরোহণ করলেন দূর মরুভূমির এদিক সেদিক তিনি খুঁজতে আরম্ভ করলেন কোনো কাতলা দেখা যায় কিনা কাউকে দেখা যায় কিনা পানির কোনো সন্ধান করা যায় কিনা না তিনি কাউকে দেখতে পাচ্ছেন না আবার তিনি সাফা পাহাড় থেকে নেমে পাশে আরেকটা পাহাড় ছিল সেটার নাম হচ্ছে মারোয়া দৌড়ে যে মারোয়াতে উঠলেন এবার আবার মরুভূমির দিকে তিনি তাকালেন যে কোনো কাপেলা দেখা যায় কিনা কোন জনমানুষ মানুষ দেখা যায় কিনা পানির কোনো সন্ধান মিলে কিনা কিন্তু না তিনি কাউকে দেখতে পেলেন আবার তিনি মারোয়া থেকে নেমে এসে সাফায় উঠলেন আবার সাফা থেকে মারোয়া এভাবে তিনি পানির সন্ধানের জন্য সাফা থেকে মারোয়া পাহাড়ের মাঝখানে সে তপ্ত মরুর মুখে সাতবার তিনি দৌরাদৌরি করেছিলেন বিপি হাজের আর এই সাতবার টার্ন করাটা এই দৌরাদৌরি করাটা আল্লাহ তালার কাছে এত পছন্দনীয় হয়েছে হজের সময় প্রত্যেক হাজি সাহেবের এই দুই পাহাড়ের মাঝখানে আজসা আয়ু বাইনা ওয়াল মারোয়া সাফা মারোয়ার মাঝখানে দৌরাদৌরি করাটাকে আল্লাহ তালা হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছে হঠাৎ আল্লাহ তখন ফেরেশতা পাঠালেন ফেরেশদা বলল হাজার তুমি যাও তোমার দুধের ছেলে ইসমাইলের কাছে যাও তার পাশে তুমি জমজমের কুয়া দেখতে পাবে তিনি গেলেন যে দেখলেন ঠিকই মরুর জামিন পুরে সেখান থেকে কলকল করে ভেতর থেকে পানি বের হচ্ছে তিনি দেখে তিনি অবাক হলেন তিনি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন এটাই হচ্ছে সেই জমজমের কুয়া এবং সেখান থেকে তিনি পানি পান করলেন মশকের ভেতরে পানি ভরে রাখলেন দুধের শিশু ইসমাইলকে পানি পান করালেন তিনি দেখতে পেলেন পানি শুধু বেরোচ্ছে আর বেরোচ্ছে পানি যেন চলে না যায় চারদিকে তিনি বালু দিয়ে বাঁধ দিতে লাগলেন আমরা যেমনি পানি ঠেকানোর জন্য বেরি বাদ দিই তেমনি হাজার তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন হাজার কিন্তু আরবি ভাষা জানতো না তিনি জানতেন ইব্রানি ভাষা এবং ইসমাইল আল তো ছোট বাচ্চা তো হাজার ইব্রানি ভাষায় তার নিজের ভাষায় বালি দিয়ে পানিটাকে আটকে রাখার চেষ্টা করছিলেন আর ইব্রানি ভাষায় বলছিলেন মানে স্টপ স্টপ থাম পানি চলে যাস নেই তিনি পানি আটকানোর জন্য বাদ দিয়ে নিজের ভাষায় ইব্রানি ভাষায় তিনি বলছিলেন ঝাম ঝাম মানে থাম থাম তো ওনার মুখ নিশ্চিত শব্দ দুইটা আল্লাহ তাদের এত ভালো লেগেছে কেমত পর্যন্ত এই পানির কুয়ার পানির নাম আল্লাহটাকে জাম জামের কুয়ার পানি হিসেবে নাম করেছেন জুরহুম জুরহুম গ্রুপের একটি কাফেলা জুরহুম কমের তারা হঠাৎ করে মক্কার আকাশে পাখি দেখতে পেল এর আগে কখনো মক্কার আকাশে তারা পাখি দেখেনি আর আরব এলাকায় কোনো এলাকার উপর দিয়ে পাখি উড়াউড়ি করা মানে সেখানে পানির অস্তিত্ব রয়েছে কাপলার প্রধান বললো এখানে পাখি আসলো থেকে মক্কার এই লোকেশনে তো কখনো আমরা এত বছর ধরে এখানে কাপলা নিয়ে আসা যাওয়া তো আমরা তো পাখি দেখিনি নিশ্চয়ই এখানে পানির কোনো ব্যবস্থা হয়েছে তারা যেয়ে দেখলো যে একজন নারী সাথে দুগ্ধ দুগ্ধপস্ত ছোট্ট বাচ্চা আর পাশে একটা কুয়ার মতো নিজের থেকে শুধু পানি বেরোচ্ছে তারা হাজারার কাছে পানির অনুমতি চাইলো হাজারা পানির অনুমতি দিলেন তারা পানি ক্ষেত রিক্ত হলো তারা বললো যে আপনি যদি অনুমতি দেন

এবং সাইদুনা ইসমাইল আলিহ ইসলাম এই জোরহম গোত্রের লোকদের কাছে তিনি আরবি ভাষা শিখলেন তাদের ছেলেমেয়েদের সাথে তিনি বড় হতে লাগলেন অরিজিনালি তারা ছিলেন ইব্রানি ভাষার লোক কিন্তু এখানে তিনি আরবি ভাষা শিখে ফেললেন সেইদিনা ইসমাইল আলিহ ইসলাম এই জোরহোম কমের লোকদের কাছে বড় হতে লাগলেন সেখানকার ছেলে মেয়েদের সাথে তিনি কথা বলতে বলতে আরবি ভাষা শিখে ফেললেন মনে ছিলেন ইব্রানি ভাষার মানুষ কিন্তু তাদের কাছ থেকে তিনি আরবি ভাষা একেবারে পরিপক্ক হলেন তার বয়স যখন তেরো বছর ঠিক তখন আল্লাহ তালা তার পিতা যাই ইব্রাহিম আলী সাল্লামকে স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহর রাস্তায় কুরবানি করো একাধিকবার তিনি স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম আলী সাল্লাম বুঝতে পারলেন যে আমার সবচাইতে পছন্দনীয় হচ্ছে আমার ছেলে ইসমাইল যাকে আমি আল্লাহর আদেশে সেই মক্কার মরুভূমিতে রেখে এসেছি আজ তেরোটি বছর আমি ফিলিস্তিনে আমার ছেলেকে অনেক মিস করছি না জানি আমার ইসমাইল দেখতে কতটুকু সুখ হয়েছে না জানি আমার ইসমাইল কত বড় হয়েছে দেখতে কত সুন্দর হয়েছে ইব্রাহিম আলাহ ইসলামের হৃদয়ে ছেলে ইসমাইলের মায়া ভালোবাসা যখন প্রবলভাবে জন্মালো ঠিক ওই মুহূর্তে তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ তালা ইসমাইল আলাহ ইসলামকে কোরবানি করে দেওয়ার জন্য জবাই করে দেওয়ার জন্য আদেশ করছেন তিনি আল্লাহ তালার আদেশে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসতেন এসে তেরো বছর পর নিজের করে যে টুকরা সন্তান ইসমাইলকে দেখলেন কিন্তু এই ছেলেকে তিনি বেশি দিন ধরে রাখতে পারবেন ইসমাইল যখন হাঁটতে পারে দৌড়াতে পারে ছোটাছুটি করতে পারে এই বয়সে যখন বসলো ইব্রাহী সাল্লামে বললেন হ্যাঁ আমার কলিদার টুকরার সন্তান আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি

এবং আল্লাহ তারা আপনাকে আদেশ করেছেন এটা আপনার উপর আল্লাহর ওয়াহি তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা অবস্থিত মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তালার আদেশের ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয় বিদারক সে দৃশ্য এবং সৈদিনা ইসমাইল আলাহি বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি চুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন সালাম্মা আসলামা ওয়াতাল্লাহুল ইজাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই তাই ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল ও আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সেদিন ইব্রাহিম আলাইসাল্লাম তখন ইসমাইল আলাইসাল্লামের গলার মধ্যে ছুরি চালালেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় নাকি আমি আল্লাহর স্থান বড় যখন ছুটি চালাবেন পেছন থেকে ডাক আসলো ইব্রাহিম হে ইব্রাহিম স্টপ আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থামো তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছো ইন্না কাজারিকা নাজিসিল মহসিনিন এভাবেই আমি যারা সৎকর্ম কর্ম পরায়ণশীল তাদেরকে প্রতিদান দিয়ে থাকি ইন্না হাজ আলাহু আল বালা উল এটা অনেক বড় পরীক্ষা এই বড় পরীক্ষাতেও তুমি এই পাপটা তোমরা উত্তীর্ণ হয়ে তো ফাদাই না হবি দিবি না আদিম আল্লাহ তারা বলছেন জান্নাত থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ পর সেদিন ইসমাইল ইসলাম বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সেদিন ইব্রাহিম আলাহিসাল্লাম ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ তাল্লাহার এত ভালো লেগেছে কেমন পর্যন্ত দশে জিল যে গোটা বিশ্বের সব সামর্থ্যমান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা স্যাক্রিফাইস করা অ্যানিমালসকে স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে কোরবানির যে বিধান এটা আমরা সৈয়দান ইসমাহ আলী ইসলামের পদ পেয়েছি কেন আল্লাহ তালা এমন ঠিক করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় বলে যে সন্তান ইসমাইল বড়ো নাকি আমি আল্লাহ তালা বড় এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইস্লামের হৃদয়ের সবচেয়ে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এই জন্য ইব্রাহিম আল্লাহ সাল্লামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খেতে আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কুরবানি করতে পারি না আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি না এটাই হচ্ছে কোরবানির শিক্ষা সৈদানা ইসমাইল আলহ ইসলামকে নিয়ে যখন হাতে ছুরি নিয়ে বা হাতে ছেলেকে নিয়ে যখন বাপ মিনা প্রান্তরে রওনা হয়েছিল এই দৃশ্য যেন এই বৃষ্সায়ন যেন না ঘটে এই সিনারি যাতে না ঘটে তারা যেন আল্লাহ তালোবাসা ভালোবাসা আরো এক ধাপ এগিয়ে যেতে না পারে পেশেন্ট থেকে শয়তান অনেকবার টেম্পেশন করেছিল তার সেরে এসেছে যে মোট তিনটা জায়গায় যে ইসমাইল তুমি যেও না তোমার বাবা তোমার গলায় ছুড়ি চালিয়ে দেবে হিনকি দিয়ে রক্ত বেরোবে তুমি সহ্য করতে পারবে না তুমি ছুটে পালিয়ে যাও সেখানে ইসমাহিল আলহিসাম তখন ঠিক সেই জায়গাতেই মাটি থেকে পাথর নিয়ে শয়তানের দিকে ছুটে মেরেছিল কিছুদূর যাওয়ার পর আবার শয়তান এসে ঠোকাতে ইসমাল ইসলাম ইমরান তারা পাথর ছুড়ে ফেলে তিন তিনটি জায়গায় ওনারা আল্লাহ তাআলার পক্ষে শয়তানের বিরুদ্ধে পাথর নিক্ষেপ করেছে এই দৃশ্যটা আল্লাহ এত ভালো লেগেছে ক্যামত পর্যন্ত পৃথিবীর সকল হাজিদের জন্য জামরাতুল আকাবা আল কোবরা আল বুস্ত তিনটা জায়গায় ষাটটা সাতটা করে একুশটা পাথর মারা সব হাজিদের জন্য আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে এই জমজমের বরকতময় পানি পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা মিটে হালার অ্যাসোসিয়েশন বললের পানি খেলে ক্ষুধাও মিটে যায় এটা পেলাম আমরা শয়তান ইসমাই ইসলামের পদৌলতে আমরা কুরবানির বিধান পেলাম ইসমাই ইসলামের পদ এবং তার মা আর দৌড়দুরির কারণে এখানে সাহা মারা মারোয়াতে সাই করার বিধান আমরা পেলাম এবং তিনি শয়তানের বিরুদ্ধে শক্ত অবস্থান জানান দেওয়ার জন্য যে পাথর ছুড়ে মেরেছিলেন এটার মাধ্যমে আমরা রমিউল জিমার হাজি সাহেবদের যে কঙ্কন নিক্ষেপ করতে হয় তিনটি স্থানে সেটি আমরা পেয়েছি সমৃদ্ধ সুদী সৈদান ইসমাইল আলহাম যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি জোরহম গোত্রের একটি মেয়েকে বিয়ে করলেন এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনবো যেটি এসেছে তিনি যখন বিয়ে করলেন অনেকদিন পর তার মা হাজারা মারা গেল অনেকদিন পর সৈদান ইব্রাহিম আলহিস ফিলিস্তিন থেকে কলেজের টুকরা সন্তান ইসমাইল ইসলামকে দেখতে আসতেন মক্কায় এসে তিনি দেখতেন যে ইসমাইল ঘরে আছে তার স্ত্রী তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো স্ত্রী উত্তরে বললো না আমরা খুব একটা ভালো নেই তিনি বললেন তোমার স্বামী স্মাইল কোথায় স্ত্রী বললো যে তিনি বাইরে গিয়েছেন রিজিকের অন্বেষণে তোমাদের দিনকাল কেমন চলে বেশি ভালো চলে না খাবার দাবার না বেশি একটা সুবিধা না মানে কমপ্লেন আর কমপ্লেন যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন কিন্তু বৌমার এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন তিনি বললেন তোমার হাজব্যান্ড স্মাইল যখন ভাষায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল আমার পক্ষ থেকে সালাম বলো আর বলবে যে তোমার ঘরের দরজার চৌকাঠটা যেন সে পাল্টে ফেলে এই কথা বলে দিল তিনি চলে গেলেন ইসমাইসালাম আসলেন স্ত্রী বল একজন বৃদ্ধ লোক এসেছিল তোমাকে সালাম দিয়েছে আর তিনি বলেছেন ঘরের দরজার চৌকাঠ যেন পাল্টে ফেলো এই বাক্যটা কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ একটা বাক্য এটা নবীর বলে যাওয়া বাক্য আর নবীর কথা নবী বুঝে কারণ ইসমাইল আলহ সালাম উনিও ভাবি নবী মানে অচিরেই নবী হতে যাবে উনি বুঝতে পারলেন যে সে বৃদ্ধলোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহ খলিল ছাড়া কেউ নয় ইসলাম বললো কি বলে তুমি আমার বাবা এই কথা বলেছে তিনি বললে হ্যাঁ আপনার পিতা এই কথা বলেছে তুমি কি করেছিলে তিনি বললেন যে আমি অনেক কমপ্লেইন করেছি আমাদের খাবার দাবারের সমস্যা আমি অসন্তোষ প্রকাশ করেছি সাইদানা ইসমাই সাল্লাম বলেন তুমি চিননি সেটা ছিল আমার জন্মদাতার পিতা ইব্রাহিম আল খালিদ এবং তিনি যে ইঙ্গিত সূচক বাক্য বলেছে এর মানে হচ্ছে আমি যেটা তোমাকে তালাক দিয়ে দিই আমি তোমাকে ডিভোর্স দিলাম তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও আমার সাথে তোমার থাকার কোনো সুযোগ নেই বাবার দিক নির্দেশনা পেয়ে সাইদান ইসমাইল ইসলাম প্রথম দিকে তালাক দিলেন সেই জুরহম গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন আবারও অনেক বছর পর আল্লাহ তালার আদেশে সাইদান ইব্রাহিম ইসলাম আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় ওই দিন ওই ইসমাইল আল ইসলাম বাড়িতে নেই সেই বোখারিতে এসেছে তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায় স্ত্রী বললো যে তিনি বাইরে গেছেন রেডি কন্ডিশনের জন্য তিনি জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো

সকল আল্লাহম্মা বারিক লাহমফিল্লাহমি উল্মা আল্লাহ তুমি ফ্যামিলিতে বরফত দাও তাদের গোস্ত এবং খাবারে তিনি বরফত দাও তিনি বললেন তোমার স্বামী যখন ফিরবে আমার সালাম বলো আর বলবে ফকর ইয়া আলহি সালাম আমি ইউসবি তো আচা বাতা পাবি আর তোমার স্বামীকে বলো এখন ঘরের দরজার যে নতুন চৌকা এটা যেন কখনো না বল পায় ইসমাই ইসলাম ফিরে আসলেন তিনি বললেন এক বৃদ্ধ লোক এসে তোমায় সালাম বলেছে আর বলেছে ঘরের দরজার চৌকার যেন কখনো না বল পায় ইসমাইল আলহি ইসলামের কথা শুনে নিবেজায় খুশি হলেন তিনি বললেন তাই তিনি এসেছিলেন তুমি কি জানো এটাকে তিনি আমার জন্মদাতার পিতা ইব্রাহিম আলহ ইসলাম আর তিনি তোমার ব্যাপারে আমার কাছে তিনি বলেছেন তোমাকে যে আমি স্ত্রী হিসেবে রেখেছি মরার আগ পর্যন্ত যেন তোমাকে রাখে একসাথেই যেন আমরা জানাতে যাই তোমার হাটটা যে আমি ধরেছি কখনো যেন তোমাকে ছেড়ে না দেয় চিরকাল আমাদের এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে ভালোবাসার বন্ধন যেন অটুক থাকে এই বর্ণনাটি খুব চমৎকার ভাবে সেই পোখারিতে বর্ণিত হয়েছে সেই জন্যে ইসমাইল ওনার পিতার আদেশে প্রথম স্ত্রীকে তালাক দিলেন এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন এবং একটা সময় সেদিন নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন ঝাড়ু দিতেন কারণ আল্লাহ তালা বলেছেন ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো পরিচ্ছন্ন করো কাদের জন্য লিপ্তিদের জন্য

তিনি দেখতে পেলেন যে বনু আসলাম গোত্রের লোকেরা তীর দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে খেলাধুলা করছে তখন আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ইসমাইল হে বনু ইসমাইল মানে ইসমাইলের বংশধর তোমরা ভালো করে তীর মারো ভালো করে তীর খেলার প্রশিক্ষণ করো কারণ তোমাদের আদি পিতা তোমাদের পূর্বপুরুষ ইসমাইল আলহ ইসলাম ছিলেন জবরদস্ত তীরন্দাজ তিনি চমৎকার তীর দিয়ে তিনি পশু শিকার করতেন তিনি তীর মারলে সে তীর মিস তাহলে ইসমাইল আলহি ইসালাম কেন রমিয়ান তিনি তীরন্দাজ ছিলেন ইসমাইল আলহি ইসলামের দাওয়াতি এরিয়া ছিল মক্কা মক্কা এবং তার আশেপাশের এরিয়াতে তিনি বেশি কি দাওয়াতি কাজ করতেন জুরহুম কমে তিনি দাওয়াত দিয়েছেন আমালি কুথের দাওয়াত দিয়েছেন এবং আহলি ইয়ামান ইয়ামানবাসীদের যে লোকজন সেখানে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন কালামুল্লাহ মাজিদের সুরা মারিয়ামে আল্লাহ তালা সাইদিন ইব্রাহিম আলি সালামের ব্যাপারে একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে সদিকাল ওয়াদ তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতেন ওয়াদা কখনো ভান না। আলাহ তালা বলছেন ওৎপুর ইল হেনভি আপনি কোরআন ইসমাইল আলি সালা কথাকে উল্লেখ করুন ইন্না হুকানা সৌদি ওয়াখায়না তিনি ছিলেন প্রমিস অ্যাথেন্টিভ তাওকে প্রমিস দিলে কখনো না এবং তিনি ছিলেন রসুল এবং নবী ওয়াকায়না ইয়াত মুরু আহলা হবি তিনি তার পরিবারের লোকদেরকে সালাতের আদেশ করতেন সাখাত এর আদেশ করতেন ওয়াখায়ানা আইন দারদ তিনি আর তিনি আল্লাহ তাল অনেক প্রিয় ভাজন একজন নাবি ছিলেন কারণ বোঝা গেল ইব্রাহিম আলাহ ইসলামে রেখে যাওয়া যে দাওয়াতি কাজ তাওহিদের এটা তিনি করতেন তিনি লোকজনদেরকে সালাদের আদেশ করতেন জাকাত দেওয়ার আদেশ করতেন এবং ইমানের যে মৌলিক দাবিগুলো সবগুলোর ব্যাপারে তিনি দাওয়াত দিতেন পাশাপাশি তিনি ছিলেন ওয়াদার রক্ষাকারী অনেক তাফসিরে এসেছে যে তিনি এত বেশি সদিকুল ওয়াদ অর্থাৎ প্রমিস অ্যাটেন্টিভ ছিলেন তিনি কাউকে ওয়াদা দিলে সে ব্যাপারে খুব বেশি সচেতন থাকতেন আমরা জানি সব নবীরাই ওনারা কখনো প্রমিস ভাঙতেন না দে নেভার ব্রেক দ্য প্রমিস কোন নবী ওনারা কথা দিয়ে কথা ভাঙতেন না কথা রাখতেন বিশেষ করে আল্লাহ তালা ইসমাইল আলহ ইসলামের কথাটি কোরআনে উল্লেখ করতে বলেছেন একরামরা উল্লেখ করেছেন যে একবার তিনি কোনো একটা ব্যক্তিকে কমিটমেন্ট দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যে আগামীকাল আসরের সময় এই গাছের নিচে আপনার সাথে দেখা হবে সৈদিনা ইসমাইল ইসলাম তার পরের দিন কথা অনুযায়ী ওই ব্যক্তির সাথে দেখা করবার জন্য সেই গাছের নিচে যে হাজির হলেন কিন্তু সেই ব্যক্তিটিকে আর খোঁজে পাওয়া গেল না তিনি আসলেন না ইসমাইল আলি ইসলাম মনে মনে ভাবলেন যে ওই লোকটি হয়তো ভুলে গিয়েছে আজ আসেনি কাল হয়তো আজ ইসমাইল ইসলাম তারপরের দিন যে সেখানে হাজির কিন্তু সেই লোকটি আসেনি ইসমাই তারপরের দিনও যে সেখানে হাজির ওই লোকটি আসেনি মুহাসির একরম বলেছেন যে ইসমাইল ইসলাম ওই লোকটি অপেক্ষায় সেখানে আছেন নিচে টানা এক মাস অপেক্ষা করেছেন প্রতিদিন তিনি বিকেলবেলা সেখানে যে লোকটির অপেক্ষায় থাকতেন কারণ তিনি কথা দিয়েছিলেন আমরা অনেক সময় কথা দিয়ে কথা রাখতে পারিনি কিন্তু সাইদান ইসমাইল আলাহ ইসলাম দেওয়ার কারণে টানা 30 দিন এক মাস ওই লোকটির জন্য অপেক্ষা করেছিলেন জন্য আল্লাহ তালা ইসমাইল ইসলামের প্রশংসা করে তিনি বলেছেন ইন্নাহু কানা সদেকাল ওয়াদি ও কানা রসুলান তিনি ছিলেন ওয়াদাকে রক্ষাকারী একটি নাদী সাইদান ইসমাইল আলহ ইসলাম মক্কার এই অঞ্চলে তাওহিদের বাণীকে প্রচার করে মক্কাতেই ইন্তেকাল করেন এবং সেখানেই তার মায়ের কবরের পাশে বিবি হাজার কবরের পাশে কাবাগরের খুব কাছাকাছি কোনো একটা জায়গায় মক্কাতেই সৈদানা ইসমাইল আলহ ইসলামকে কবরস্থ করা হয় সম্মানিত শুধু সৈদানা ইসমাইল আলহ ইসলামের পুরো জীবনী শুনবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসন নেওয়ার চেষ্টা করবো সর্বপ্রথম যে লাইফ লেসনটি আমরা পাই সেটা হচ্ছে ইসমাইল আলহ ইসলাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহ আল্লাহ হোক যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতেন এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহ ইসলামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল আলহ ইসলাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সেখানে ইব্রাহিম আলহ ইসলাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া আবার দীপা আল মা তোমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রথিত থাকলে একদম ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমন উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলে মেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলে যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন ছুরি দিয়ে তোমার গলায় ছুরি চালাই তোমাকে জবাই করি পিনটি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলে মেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এই প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলে কি শিখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসুলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয় সেক্ষেত্রে আমরা বলব যে সর্বপ্রথম যে লাইফ আমরা পাই ইসমাইল আলহি ইসালাম হচ্ছে একজন আদর্শ সন্তানের নমুনা কেমন করে আমরা আদর্শ সন্তান গড়ে তুলবো এটা আমরা সেদিন ইব্রাহিম আলিস্লাম যেমন করে সেদিন ইসমাইল ইসলামকে গড়ে তুলেছিলেন সেখান থেকে কিন্তু আমরা এই শিক্ষাটা নিতে পারি পাশাপাশি আমরা দেখব যে তিনি তার বাবাকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন কাবা পুনঃ মতো একটা বড় কাজে ছোট্ট ছেলে ইসমাইল আলহালাম তিনি পাথরে এনে এনে বাবার হাতে দিয়েছেন এবং ইব্রাহিম সেব্রাহিম তিনি কাবা নির্মাণ করছেন দ্বিতীয় যে শিক্ষাটি পাই সেটা হচ্ছে ইসমাইল আলহ ইসলাম তিনি ছিলেন অত্যন্ত পিতা ভক্ত একজন মানুষ আমাদের সমাজে আমরা এমন হয়েছে যে আমরা বন্ধু বান্ধবকে খুব বেশি সময় দিই বন্ধু বান্ধবকে খুব বেশি সাপোর্ট করি কিন্তু বাবার সাথে আমাদের সেই সম্পর্কের জায়গাটা নেই কিন্তু আমরা যদি ইসমাইল আলি সাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ইসলাই বুখারিতে যে ওনার দুইটা সংসারের কথা আমরা শুনেছি প্রথম সংসার থেকে তিনি কিন্তু ডিটাচ হয়েছিলেন কেবলমাত্র পিতার আদেশে পিতা এসে বলেছিলেন যে তুমি প্রথম স্ত্রীকে তালাক দাও ইঙ্গিতপূর্ণ একটা বাক্য বলে গিয়েছিলেন এবং পিতার সন্তুষ্টির জন্য পিতার দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু প্রথম স্ত্রীকে তিনি ডিভোর্স করে দ্বিতীয় সংসারে তিনি দ্বিতীয় সম্পর্কে তিনি গিয়েছেন তো এখান থেকে আমরা বুঝতে পারি যে সাইদুল ইসমাইল ইসলামের তার পিতার প্রতি কতটুকু আস্থা এবং ভালোবাসা ছিল কারণ তিনি বুঝতে পেরেছেন যে আমার পিতা আমার খারাপ চাইবে না এবং তিনি নবী আমার পিতা হচ্ছে আল্লাহর খালিদ সো নিশ্চয়ই আমার স্ত্রীর আচরণে কর্মকাণ্ডে এমন কিছু তিনি পেয়েছেন তিনি অনেক মিশনারি ছিলেন অনেক ভেবে চিনতে নিশ্চয়ই আমার বাবা এটা বলেছেন এবং সাথে সাথে তিনি দেরি করেন এটা শোনার পরে স্ত্রী বলেছেন তুমি তোমার ফ্যামিলি মেম্বারদের কাছে চলে যাও তোমার ফ্যামিলিতে যে তুমি থাকো আমি তোমাকে সম্মানের সাথে বিদায় করে দিচ্ছি তাহলে এই যে পিতা ভক্ত হওয়া এবং বাবার সাথে ছেলের যে একটা গভীরতম সম্পর্ক যেটা আমাদের এই ইট পাথরের সমাজে আমরা অনেক মিসিং দেখতে পাচ্ছি ছেলেমেয়েদের সাথে বাবার সেই সম্পর্কের জায়গাটুকু নেই বাবার সাথে ছেলেমেয়েদের সেই বোঝাপড়ার জায়গাটুকু নেই ছেলেমেয়েরা হয়তো বাবাকে সেরকম খুব কাছের মনে করে আপন করে নিতে পারছে না যেখানে বাবা ছাড়া অন্যদের কাছে যে তারা পরামর্শ দেয় অন্যদেরকে তারা খুব কাছের মনে করছে আমরা যদি আমাদের সন্তানদেরকে সন্তানদের সাথে আইস ব্রেকিং করে সুসম্পর্ক গড়ে তুলতে চাই আমরা কিন্তু সাইজানা ইব্রাহিম এবং তদীয় সন্তান ইসমাইলের সাথে কি সম্পর্ক তারা করেছিলেন সেখান থেকে শিক্ষা নিতে ইসমাইল ইসলামের জীবনে থেকে সর্বশেষ যে শিক্ষাটুকু পাই সেটা হচ্ছে তিনি খুব পরিশ্রমী ছিলেন অত্যন্ত পরিশ্রমী ছিল তার প্রমাণ তিনি কাবা নির্মাণে বাবাকে সহযোগিতা করেছেন তার আরো একটা প্রমাণ তার বাবা যখন এসে তাদের খোঁজ খবর নিতে এসেছিলেন একবারও ছেলেকে পাননি তার মানে ঘরকুন ছেলে ইসমাই ছিলেন তিনি অত্যন্ত হার্ড ওয়ার্কিং ছিলেন পরিশ্রমী ছিলেন শিকারের জন্য উনি তীর নিয়ে ধনুক নিয়ে তিনি বাইরে বের এবং পৃথিবীর প্রতিটি নবী কিন্তু পরিশ্রমী ছিল এবং আল্লাহ ইসলাম ইসলাম আমাদেরকে জানিয়েছেন যে ইসমা খুব ভালো তীর নিক্ষেপ করতে জানতেন তীর জানতেন তিনি বড় তীর ছিলেন শিকারী ছিলেন এবং মার বা নেই যারা ছাগল চড়ায়নি আর ছাগল চড়ানো রাখালের কাজ করা এটা যে কত কষ্টের এটা যে কত পরিশ্রমের আমরা একটু চিন্তা করে চিন্তাগুলি ছিলাম তারা আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক নবীরাই খুব পরিশ্রমী ছিলেন তারা কর্ম করে পরিশ্রম করে নিজেদের জীবিকা উপার্জন করেছেন আমরা যারা নবীদের অনুসারী বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন হার্ড ওয়ার্কিং করি আমরা পরিশ্রম করি তাহলে উন্নতি সমৃদ্ধি আমাদের হাতে এসে খোলা আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার এবং নবীদের দেখানোর পথে নিজেদেরকে পরিচালিত করবার করুন